সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভৌতিক কিন্তু একই সাথে এক মজার সিনেমার গল্প, রেডি অর not 2019 সালের। এটা একটা ব্ল্যাক কমেডি হরর সিনেমা, যেখানে এক নববধূর বিয়ের রাত রূপ নেয় এক ভয়ঙ্কর মৃত্যুর খেলায়। চলুন তাহলে শুরু করি আর জেনে নিই এই ভয়ঙ্কর খেলা ধাপে ধাপে। সিনেমার শুরুতে আমরা দেখি এক বিশাল প্রাসাদ। এখানে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। কিছু মানুষ আতঙ্কে ছোটাছুটি করছে, এক যুবককে মারতে মারতে নিয়ে যাচ্ছে লে ডোমাস পরিবারের লোকজন। এই দৃশ্য থেকে বোঝা যায় যে পরিবারটির ভেতরে কোনো রহস্যময় অভিশপ্ত খেলা চলছে। এরপরেই গল্প কেটে যায় বর্তমান সময়ে। এবার আমরা পরিচয় হই গ্রেস নামের এক সাধারণ মেয়ের সাথে। সে আজ বিয়ে করতে চলেছে তার প্রেমিক অ্যালেক লে ডোমাসের সাথে। লে ডোমাস পরিবার অত্যন্ত ধনী। তাদের সম্পদের উৎস হলো বিভিন্ন বোর্ড গেমস আর ব্যবসা। কিন্তু এরা একটু অদ্ভুত। এই পরিবারের নতুন কেউ বিয়ে করে ঢুকলে তাকে অবশ্যই একটা গেম খেলতে হয় বিয়ের রাতেই। গ্রেস সেই অদ্ভুত প্রথা নিয়ে প্রথমে হাসাহাসি করে, ভাবে এটা মজার কিছু হবে। রাত 12টায় সবাই জড়ো হয় প্রাসাদের গোপন ঘরে। পরিবারের সবাই উপস্থিত, অ্যালেক্সের বাবা, মা বেকি, ভাই ড্যানিয়েল আর বাকি আত্মীয় স্বজনরা। ওরা গ্রেসকে জানায় তাকে একটা কার্ড টানতে হবে, যে কার্ড উঠবে সেই খেলাই তাকে খেলতে হবে। গ্রেস টানে হাইড অ্যান্ড সিক কার্ড, মানে লুকোচুরি খেলা। শুনতে নির্দোষ মনে হলেও আসলে এটাই সবচেয়ে ভয়ঙ্কর খেলা। খেলা শুরু হওয়ার আগে গ্রেসকে বলে দেওয়া হয় যে সে ঘরের যে কোনো জায়গায় লুকিয়ে থাকবে আর পরিবার তাকে খুঁজে বের করবে। কিন্তু গ্রেস জানতো না যে পরিবার তাকে আসলেই মেরে ফেলতে চায়। তাদের বিশ্বাস, যদি তারা গ্রেসকে রাতের মধ্যেই না মারতে পারে তাহলে সূর্য ওঠার সাথে সাথে পরিবার ধ্বংস হয়ে যাবে, অভিশাপ নেমে আসবে। শুরু হলো এক ভয়ঙ্কর রাত। এক পাশে গ্রেসের বেঁচে থাকার লড়াই, আর এক পাশে পরিবারের বাঁচার লড়াই। গ্রেস প্রথমে খেলার মতো করে লুকোতে থাকে, কিন্তু শীঘ্রই দেখে একজন কাজের মেয়ে ভুল করে গুলিতে মারা যায়। তখনই তার মাথায় ঢুকে এক এটা আসলেই প্রাণঘাতী খেলা। সে ভয়ে ভয়ে প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করে। দরজা জানালা দিয়ে বেরোতে গেলে দেখতে পায় সব পথই বন্ধ করা। পরিবারটা অনেক আগে থেকেই পুরো প্রাসাদটা বন্দি করে রেখেছে। এক এক করে পরিবারের লোকজন গ্রেসকে খুঁজতে থাকে। গ্রেস অনেক কষ্টে তাদের হাত থেকে বাঁচে। মাঝে মাঝে মজারও কিছু অঘটন ঘটে, এমনকি কয়েকবার ভুল করে নিজেরাই নিজেদের মানুষকে মেরে ফেলে। অ্যালেক গ্রেসকে বাঁচাতে গিয়ে দরজা আনলক করে দেয়। গ্রেস বাইরে বের হয়ে আশ্রয় নেয় একটি পুরনো ভাঙ্গা ঘরে। সেখানে আবার এক বাচ্চা গ্রেসকে গুলি মারে হাতে, আর সে নিচে পড়ে যায় গর্তে। সেখানেও অনেক লাশ। রক্তাক্ত অবস্থায় উপরে ওঠার চেষ্টায় হাতে পেরেক ঢুকে যায় তার, কিন্তু তাও বেঁচে থাকার হাল ছাড়ে না। অন্যদিকে ড্যানিয়েল, অ্যালেক্সের ভাই, কিছুটা সহানুভূতি দেখায় গ্রেসের প্রতি। পরিবারের চাপে আবারও তারা গ্রেসকে ধরে নেয়। অবশেষে পরিবার ধরে ফেলে এবং বলি দেওয়ার প্রস্তুতি নেয়। ওরা তাকে বেঁধে ফেলে টেবিলে। পুরো পরিবার একসাথে গান গাইতে থাকে, কিন্তু ঠিক তখনই ড্যানিয়েল তাকে বাঁচানোর চেষ্টা করে। গ্রেস আবারও দৌড়ে পালাতে শুরু করে। এবারে অ্যালেক্সও তার পরিবারের জন্য লড়ে, সেও গ্রেসকে মারতে চায়। সবশেষে গ্রেস লুকিয়ে থাকতে সক্ষম হয় যতক্ষণ না সূর্য ওঠে। তখন সত্যি তাদের পূর্বের অভিশাপ সত্যি হয়। ভোর হতেই একে একে পরিবারের প্রতিটি সদস্য ভয়ঙ্করভাবে বিস্ফোরিত হয়ে মারা যায়। অবশেষে রক্তে ভেজা শরীরে গ্রেস বাইরে বসে থাকে। তখন ফায়ার ব্রিগেড ও পুলিশ আসে সেখানে। আর সিনেমাটা এখানেই সমাপ্তি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। অন্য সিনেমা এক্সপ্লেন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।